জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা জুবাইর যে খুনের শিকার হয়েছেন তারই প্রতিবাদে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে তাঁতিবাজার যে মোড়টি রয়েছে সেটি কিন্তু অবরোধ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে তাদের যে আন্দোলন করছেন, আমরা দেখছি তারা এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের দাবি এবং আরও বেশ কয়েকটি দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে তাঁতিবাজারের যে মোড়টি রয়েছে আমরা দেখছি সেই মোড় তারা আটকে দিয়েছেন এবং তারা সড়কের মাঝেই বসে পড়েছেন এবং তাদের যে দাবিগুলো রয়েছে এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদের অতি দ্রুত গ্রেপ্তারের দাবি সহ আরও বেশ কয়েকটি তারা দাবি জানাচ্ছেন। এবং আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা দল বেঁধে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এই তাঁতিবাজার মোড়ের দিকে আসছেন। আমরা দেখছি পুরো এই তাঁতিবাজার মোড়ের আশপাশ জুড়ে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্লোগানে উত্তাল হয়ে উঠছে। এবং আপনাদের একটি বিষয় বলে রাখি যে আজ বিকালে টিউশন করাতে গিয়ে এই খুনের শিকার হন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জুবাইর এবং তার এই হত্যাকাণ্ডের এই ঘটনাটি প্রকাশ্যে আসতেই কিন্তু সারা দেশ থেকেই তোলপাড় হয়ে উঠছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু এই হত্যার বিচারের দাবিতে তারাও কিন্তু সরব হয়ে উঠছেন, প্রতিবাদ জানাচ্ছেন। আমরা দেখছি কিন্তু এই ঘটনার সাথে যারা সংযুক্ত রয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের দাবি তুলছেন এবং এই খুনের সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে এই প্রায় আমরা দেখছি মধ্যরাতে তারা এই পুরান ঢাকার যে তাঁতিবাজার মোড়টি রয়েছে সেই মোড়টি তারা আটকে দিয়েছেন এবং সকল প্রকার যান চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে তাঁতিবাজার মোড়ে। আমরা দেখছি যে এই চতুর্দিক থেকে যে গাড়িগুলো আসছে সেটি কিন্তু তাঁতিবাজার মোড়ে এই মুহূর্তে বন্ধ রয়েছে, এখান থেকে যান চলাচল। এবং এই তাঁতিবাজার মোড়েই কিন্তু বসে পড়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন justice justice we want justice. আপনারা দেখছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রদল নেতা জোবায়ের তার এই যে খুনের ঘটনা ঘটেছে সেটি কিন্তু এই পুরান ঢাকাতেই তিনি টিউশনি করতে এসেছিলেন সেখানে। এবং প্রাথমিকভাবে যেমনটি ধারণা করা হচ্ছে যে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু এমনটি বলা হয়েছে যে টিউশন কিন্তু যেই শিক্ষার্থী ছিল সেই শিক্ষার্থীর এবং তার যে প্রেমিক উভয় মিলে এই খুনের তারা সংগঠিত করেছেন, খুনটি সংগঠিত করেছেন এবং প্রাথমিকভাবে কিন্তু তাদেরকে নিশ্চিত করা গেছে এবং সিসিটিভির ফুটেজও কিন্তু ঠিক তেমনটি বলছে তারা এই ছাত্রদল নেতা জুবাইরকে হত্যার পরে পালিয়ে যেতে দেখা গেছে, এমনও কিন্তু ফুটেজ ভাইরাল হয়েছে সিসিটিভি, সেই ফুটেজে কিন্তু এমনটি দেখা গেছে। এবং আমরা কিন্তু দেখছি যে এই জুবাইর হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে তাঁতিবাজার মোড় সহ বিভিন্ন জায়গায় ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে, সারা দেশ থেকে এর প্রতিবাদ জানানো হচ্ছে। এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জুবাইরের যে যারা সহপাঠী ছিল যারা একই ক্যাম্পাসের, তারাও কিন্তু এই মুহূর্তে এই হত্যার বিচারের দাবিতে তারাও কিন্তু সরব হয়ে উঠছেন।
আপনারা দেখছেন যে তাঁতিবাজারের এই মোড়ে সড়কে বসে পড়েছেন নারী শিক্ষার্থী এবং যে জুবাইরের যারা সহপাঠী ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু এই মুহূর্তে এই হত্যার বিচারের দাবিতে রাস্তায় নেমে এসেছেন। প্রশাসনকে কিন্তু কড়া বার্তা জানাচ্ছে এই শিক্ষার্থীরা, অতি দ্রুত এই হত্যার বিচারের দাবিও কিন্তু তারা তুলছেন। এবং আপনারা দেখছেন যে এই হত্যার বিচারের দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু আন্দোলন ধীরে ধীরে কিন্তু আরো জোরদার হচ্ছে। এই মুহূর্তে তাঁতিবাজারের যে চতুর্মুখী সড়ক রয়েছে সেটি কিন্তু বন্ধ রয়েছে এবং এই সড়কে আপনারা দেখছেন যে কিন্তু যান চলাচল একেবারেই বন্ধ রয়েছে। শিক্ষার্থীদের এই যে অবরোধ করে সড়ক অবরোধ করে চলছে দাবি আদায়ের যে আন্দোলন, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। আপনারা দেখছেন bangla news 24 এবং শিক্ষার্থীদের এই আন্দোলনের কারণে আপনারা দেখছেন যে সাধারণ যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। এই যে সড়কটি এই মুহূর্তে আপনারা দেখছেন এটি কিন্তু গুলিস্তান থেকে সদরঘাটগামী যে সড়কটি রয়েছে সেটি, এবং ঠিক এই পাশে যদি আপনাকে দেখাই যে অর্থাৎ এখানে যে তিন পাশে যে বড় সড়ক রয়েছে সেটি কিন্তু তিন পাশটি বন্ধ রয়েছে এবং ঠিক এর মাঝখানে শিক্ষার্থীরা বসে পড়েছেন এবং সেখানেই কিন্তু তারা তাদের যে দাবি রয়েছে এই জুবাইর হত্যাকাণ্ডের সঙ্গে যারা সংযুক্ত জড়িত রয়েছে তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় আনার দাবি কিন্তু তুলছেন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। আমি দেখছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখানে কিন্তু দল মত নির্বিশেষে সব শিক্ষার্থীরা নেমে এসেছেন এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাজপথে। আমরা দেখছি এখানে কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠনের যারা নেতারা রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, তারাও কিন্তু সব দল মতের ঊর্ধ্বে গিয়ে এই বিচারের দাবিতে নেমে এসেছেন রাজপথে। এই মুহূর্তে আমরা যদি একজনের সঙ্গে কথা বলবো আসলে যে তার এক সহপাঠীর সঙ্গে।
দেখা দিয়েছিল। এখন মোটামুটি নিরাপত্তায় থাকলেও আগস্টের পরপরই যে মানে ছিনতাই, তারপরে খুন, এটা বেড়ে গিয়েছিল, এটা একটা পরিকল্পিত ছিল। কিন্তু আজকের যে হত্যাকাণ্ডটা হয়েছে এটি সম্পূর্ণ পরিকল্পনা মাফিক এই হত্যাকাণ্ডটার শিকার হয়েছে। তো এই জায়গাটায় আমরা আসলে মানে এই রাষ্ট্রের জনগণ প্রশাসনকে দায়ী করতে চাই, কারণ একটা হত্যাকাণ্ড হওয়ার পরে সেটার প্রপারলি বিচার পেতে, তদন্ত হতে, মানে বাংলাদেশের চিরায়ত সংস্কৃতি অনুযায়ী 3 সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি গঠিত হয়। সেই তদন্ত কমিটির রিপোর্ট কোনোদিন আর পাবলিশ হয় না, বিচার কোনোদিন আর মানে জনগণ জানতে পারে না। 10 বছর 15 বছর দীর্ঘসূত্রিতার পরে কোনো একদিন জানা যায় যে সেই হত্যাকারী বাইরে ঘুরে বেড়াচ্ছে। এই জায়গাটা আসলে যদি পরিবর্তন না আনা যায় তাহলে জুলাই বা আগস্ট 100 বার এই দেশে হলেও আসলে দেশের মানুষ নিরাপদ নয়। ধন্যবাদ।
আপনারা দেখছিলেন যে বাংলাদেশের বিচার ব্যবস্থার উপরেও কিন্তু ক্ষোভ ঝাড়ছেন শিক্ষার্থীরা এবং আপনারা দেখছেন যে এই সড়কে বসে পড়েছেন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং হত্যার বিচারের দাবিতে কিন্তু উত্তাল হয়ে উঠছে এই তাঁতিবাজার মোড়। তাঁতিবাজারের মোড়ের এই যে সড়ক বন্ধ করে সড়কে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা এবং সাধারণত কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। আপনারা যদি শিক্ষার্থীদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যে আসলে তাদের যে চূড়ান্ত যে জোরালো দাবি সেটি যদি তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি আমরা। আসলে আপনাদের যে জোরালো দাবিতে আপনারা দাবি আদায়ের লক্ষ্যে এই সড়ক অবরোধ করেছেন তাঁতিবাজার মোড়ে, আসলে আপনারা কতক্ষণ আন্দোলন করবেন বা আসলে বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে কিছু বলার আছে?
বাংলাদেশের বিচার ব্যবস্থা বর্তমানে অনেক বেশি ভঙ্গুর। ইন্টারিম গভর্নমেন্ট এখনো পর্যন্ত কোনো বিচারে সুষ্ঠু মানে কোনো ঘটনারই সুষ্ঠু বিচার করতে পারে নাই। লাস্ট কয়েকদিন ধরে আগুন লাগা সহ, হত্যা হওয়া সহ, ধর্ষণ হওয়া সহ যে ধরনের আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, এইগুলোর আসলে অতি, অতি দ্রুত বিচার হওয়া উচিত। এবং হুট করে আসলে আজকে সন্ধ্যায় জবিয়ানে মানে জগন্নাথের একজন ছাত্রের যে এরকম একটা যে খুন হয়ে গেল, এই খুনের যাতে আসলে সুষ্ঠু বিচার করা হয়, এই বিচারের দাবিতে আমরা নেমেছি এবং এই দ্রুতই এই বিচারটা আসলে করা উচিত। কারণ ইন্টারিম গভর্নমেন্ট এখনো পর্যন্ত কোনো সুষ্ঠু বিচার আপনাদের করতে পারে না। তো এই বিচার ব্যবস্থা সুষ্ঠু আসলে সংস্কার হওয়া উচিত এবং অতি দ্রুত এই ঘটনাগুলো বিচার হওয়া উচিত।
দর্শক, আমরা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু রাজপথে তাদের যে আন্দোলন সেটি কিন্তু আরো ধীরে ধীরে জোরালো হয়ে উঠছে। আপনারা দেখছেন যে এই তাঁতিবাজার মোড় ইতিমধ্যেই তারা বন্ধ করে দিয়ে তাদের যে আন্দোলন সেটি তারা করছেন। এবং আপনারা যদি একটি বিষয় দেখাই যে এই মুহূর্তে তাঁতিবাজার মোড়ে এই যে ছাত্রদল নেতা জুবাইর হত্যাকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে পুরান ঢাকায়, সেই হত্যার বিচারের দাবিতে তারা রাজপথে দলমতের ঊর্ধ্বে সব শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে জবিয়ান শিক্ষার্থী যারা রয়েছে তারা সবাই কিন্তু রাজপথে নেমে এসেছেন। এবং আমরা দেখছি যে এই তাঁতিবাজার মোড়ে এই মুহূর্তে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব তিনিও কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত হয়েছেন এই আন্দোলনে। আপনারা দেখছেন যে এখানে ছাত্রদল, শিবির, ছাত্র অধিকার পরিষদ সহ সব সংগঠনের নেতাকর্মীরা এবং শিক্ষার্থীরা তারা এই জুবাইর হত্যার বিচারের দাবিতে তাঁতিবাজার মোড়ে অবস্থান করছেন। এবং তাঁতিবাজার কিন্তু এই মুহূর্তে অবরোধ রয়েছে এই মোড়টি এবং যান চলাচল বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা যেমনটি বলছেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা, এই যে আইনি বিচার ব্যবস্থা যে ভঙ্গুর অবস্থা, সেখান থেকে বেরিয়ে আসার কথা বলছেন এবং তারা কিন্তু জোরালোভাবে এই হত্যার যে বিচার সেটি কিন্তু তারা কামনা করছেন। এবং আমরা দেখছি তারা এই বিচারের দাবিতে কিন্তু শক্তভাবেই অবস্থান নিয়েছে এবং তারা বলছেন যে আসলে দৃশ্যমান কোনো বিচার বহুদিন ধরে বাংলাদেশে হয়নি। এবং তারা যেমনটি আসলে আরও বলছিলেন যে একটি সাজানোভাবে কয়েকজনকে একটি কয়েক সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়, এভাবেই আসলে বছর পর বছর পড়ে থাকে বাংলাদেশের এই যে বিচার কার্য সেখান থেকে বেরিয়ে এসে এর দৃষ্টান্তমূলক বিচারের দাবি কিন্তু তারা করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ বিকালে পুরান ঢাকায় টিউশনি করাতে গিয়ে কিন্তু এই ছাত্রদল নেতা জুবাইর তিনি হত্যাকাণ্ডের শিকার হন এবং সেখানে প্রাথমিকভাবে যেমনটি জানা গিয়েছে যে সেই তার শিক্ষার্থীর যে প্রেমিক রয়েছে সেই দুজন মিলে তাকে এই হত্যা করেছে, এমনটি কিন্তু এখন মতো জানা গিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এর তদন্ত করছে। আর এরই মধ্যে এই জুবাইর হত্যার বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠছে সারা দেশ। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও তাদের ক্যাম্পাসেও বিক্ষোভ করেছে এবং এই মুহূর্তে তাঁতিবাজার মোড় অবরোধ করে তারা তাদের এই যে দাবি রয়েছে এই হত্যার দৃশ্যমান বিচারের, সেটি কিন্তু তারা জানাচ্ছেন। তাঁতিবাজার মোড়ের এই মুহূর্তের যে পরিস্থিতি সেটি হচ্ছে সড়কের মধ্যখানে অবস্থান করছেন শিক্ষার্থীরা এবং চারপাশে যান চলাচল বন্ধ রয়েছে। তাঁতিবাজার মোড়ের এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ দৃশ্য এবং কিছুক্ষণ আগে কিন্তু এখানে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব তিনিও যোগ দিয়েছেন জবিয়ানদের সাথে।